হরি ওম। Sanskrit Lovers এই চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে এই পাঠের মাধ্যমে আমি সংস্কৃত ব্যাকরণে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় মাহেশ্বর সূত্র নিয়ে আমি আলোচনা করব। তোমরা এই ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, মাহেশ্বর সূত্রাণি, মাহেশ্বর সূত্র বিষয়টা কি? মহামুনি ব্যাকরণকার পাণিনি তিনি তার অষ্টাধ্যায়ী গ্রন্থে যে সূত্র রচনা করছেন সেই সূত্রের প্রারম্ভে তিনি আদিতে মাহেশ্বর সূত্রে উল্লেখ করলেন। এবার এই মাহেশ্বর সূত্র কোথা থেকে আসলো, এই যদি আমরা উৎস যদি অনুসন্ধান করি তাহলে পাবো কি, বলছে যে নৃত্যাবসানে নটরাজ রাজ ননাথ ঢক্কাং নবপঞ্চবারম ঊর্ধ্বর্তু কাম সনকাদি সিদ্ধান এতদ বিমর্শে শিবসূত্র জালম। অর্থাৎ নটরাজকে মহাদেব তিনি নৃত্যের অবসানে 14 বার ডমরু বাজিয়েছিলেন। সেই 14 বার ডমরু বাজানোর ফলে তার ওই ঢক্কা থেকে, তার ডমরু থেকে কিন্তু কি হয়, তার 14টি ধ্বনি কিন্তু উচ্চারিত হয়েছিল এবং সেই 14টি ধ্বনি পরবর্তীকালে 14টি মাহেশ্বর সূত্রের কিন্তু সংকলন হয় বা 14টি মাহেশ্বর সূত্রের সৃষ্টি হয় ওখান থেকে। এবং এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি মহাভাষ্যকার পতঞ্জলি, আচ্ছা তিনি কিন্তু বলছেন যে ইয়েনাক্ষর সমন্বয় ইয়ম অধিগম্য মহেশ্বরাৎ কৃষ্ণম ব্যাকরণং প্রোক্তম তস্মৈ পাণিনয় নমঃ। অর্থাৎ এই যে অক্ষর সমন্বয়, ঠিক আছে, বর্ণ বা অক্ষরের সমন্বয় একত্রিত করা, সংকলন হয়ে গেল এর মাধ্যমে। এবং হচ্ছে কি সেটা কার থেকে আসছে, মহেশ্বরের কাছ থেকে। বলছে যে আমাদের ব্যাকরণকার মহামুনি পাণিনি তিনি যে অক্ষর সমন্বয় বা আমাদের যে বর্ণ সমন্বয় তিনি মহেশ্বরের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন এবং সেটি কি কৃষ্ণম মানে সমগ্র, কৃষ্ণম ব্যাকরণং প্রোক্তম তস্মৈ পাণিনয় নমঃ। সেই ব্যাকরণ বা বৈয়াকরণকে তিনি প্রণাম জানাচ্ছেন, পাণিনয় নমঃ তিনি প্রণাম করছেন। কে প্রণাম করছেন? এটি হচ্ছে আমাদের পিঙ্গলাচার্য প্রণাম করছেন। আচ্ছা, যিনি মহাভাষ্যকার পতঞ্জলি তারই নামান্তর পিঙ্গলাচার্য। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে কি না, বলছে যে আমরা সংস্কৃত ব্যাকরণ পড়ার সময় দেখতে পাবো ব্যাকরণে যা কিছু খুঁটিনাটি ব্যাকরণের প্রাথমিক পর্যায়ে শুরু করে ব্যাকরণ যে সৃষ্টি হলো তার যে মূল হচ্ছে কিন্তু বলা হয় এই মাহেশ্বর সূত্র। মাহেশ্বর সূত্র হচ্ছে ব্যাকরণের মূল, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি মাহেশ্বর সূত্র বিষয়টা কি বলা হলো? এবার মাহেশ্বর সূত্র কটি আছে বলি। মাহেশ্বর সূত্র মোট 14টি রয়েছে। কি কি রয়েছে? 14টি আছে মোট মাহেশ্বর সূত্র। কি কি সূত্র?
অ ই উন রিলিক এ অং ঐ ঔচ হয়বরট লন ইয়ম রণনম ঝভৈ ঘ ঢ ধস জ ব গ ড দশ খ ফ ছ ঠ ত চ ট ত কপয় স স সর হল ইতি মাহেশ্বরানি সূত্রাণি। আবারও বলছি, অ ই উন রিলিক এ অং ঐ ঔচ হয়বরট লন ইয়ম রণনম ঝভৈ ঘ ঢ ধস জ ব গ ড দশ খ ফ ছ ঠ ত চ ট ত কপয় স স সর হল ইতি মাহেশ্বরানি সূত্রাণি। আচ্ছা, এইবার বিষয় হচ্ছে এই যে সূত্রের মধ্যে দেখতে পাচ্ছি আমরা হলন্ত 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 সব রয়েছে, রয় হলন্ত রয়েছে, কয় হলন্ত রয়েছে, ঙ হলন্ত রয়েছে, চয় হলন্ত রয়েছে। তাহলে আমরা কীভাবে পড়বো? এখান থেকে কি বলা হচ্ছে না, এই 14টি মাহেশ্বর সূত্র থেকে মোট 42টি, সর্বমোট 42টি কিন্তু প্রত্যাহার গঠন করা যায়, বা প্রত্যাহার গঠিত হয়। এই যে দ্বিচত্বারিংশৎ সংখ্যকানি প্রত্যাহারানি সমুপলভ্যন্তে বলা হয়েছে। বিষয় হচ্ছে কি, প্রত্যাহারটা কি জানতে হয়। প্রত্যাহার কথা অর্থ হচ্ছে সংক্ষেপ করা, সংক্ষেপ করা হচ্ছে। হ্যাঁ, প্রত্যাহ্রিয়ন্তে বর্ণাঃ অন্যেন অস্মিন ইতি প্রত্যাহার, মানে বর্ণে সংক্ষেপ করছি। আমাদের ব্যাকরণে একটা বিষয় আছে যে ব্যাকরণ কথা অর্থ কি, সব কিছুকে লঘু করে, লাঘব করে দেয়। ব্যাকরণ সব কিছুকে খুব ক্ষুদ্র পরিসরে বৃহৎ কিছু বলা হয়, তাই তো? এটা হচ্ছে ব্যাকরণ বিষয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অইউন, আচ্ছা এখানে পাঠ করবো কি করে আমরা? অইউন বলছে, অ ই উন সূত্রে এই যে নয় হলন যেটা রয়েছে এটা হচ্ছে হলন্তম। হলন্তম এটা হচ্ছে পাণিনির সূত্র করে দিলেন, বলছে কিভাবে পড়তে হয়, বলছে হলন্তম। হলন্তমটা কি? হলন্তমটা হচ্ছে এটা ইৎ সংজ্ঞা বিধায়ক সূত্র, মনে থাকবে? ইৎ সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে হলন্তম। মানে কি, এই অইউন এই সূত্রের মধ্যে নটা হচ্ছে কি ইৎ সংজ্ঞা। ইৎ সংজ্ঞা, ইৎ মানে কি বলছে উপদেশে অজনুনাসিক ইৎ, উপদেশে অজনুনাসিক ইৎ। আচ্ছা, তাহলে উপদেশ অবস্থায় অজ অনুনাসিক হচ্ছে ইৎ, তাহলে নটা হচ্ছে কিন্তু কি হলন্তম। হলন্তমটা হচ্ছে একটা ইৎ সংজ্ঞা বিধায়ক সূত্র। এবং বলছে অপিচ তস্য লোপঃ, মানে আমরা যখন প্রত্যাহার গঠন করতে যাব, মনে ধরা যাক একটা প্রত্যাহার বলছি অন প্রত্যাহার। অন প্রত্যাহারের মধ্যে তাহলে আমরা কোন কোন বর্ণকে গ্রহণ করব, তখন বলতে হবে অ ই উ, তিনটে বর্ণকে গ্রহণ করতে হবে। অ ই উ এই তিনটে বর্ণকে গ্রহণ করতে হবে অন প্রত্যাহারের মধ্যে অ ই উ। তাহলে এই নটা কোথায় গেল? নটা হচ্ছে ঈদ সংজ্ঞা প্রাপ্ত হয়ে গেছে। তাই বলছে উপদেশে অচনুনাসিক ঈদ সূত্রে করলেন পাণিনি, তিনি বললেন কি হলন্তম। হলন্তম মানে কি বলছে যে ঈদ সংজ্ঞা বিধায়ক সূত্র হচ্ছে হলন্তম। তাহলে এই যে ঈদ সংজ্ঞা প্রাপ্ত হয়েছে মানে যেটা হচ্ছে হল অন্তে আছে যার, সেই তো হলন্তম। হল মানে কি আমরা আগের দিন বলেছি যে ব্যঞ্জন বর্ণ, তাই তো? আমি আজকে আবার বলবো যে হল মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে এইখানে বলছে পাণিনি, তিনি বলছেন যে যখন আমরা প্রত্যয় গঠন করতে যাচ্ছি যে অন প্রত্যয়ের মধ্যে কোন কোন বর্ণে গ্রহণ হবে, তিনি বললেন কি অ, ই, উ এই তিনটে বর্ণে গ্রহণ হবে এবং হচ্ছে ন, এই নটা যেহেতু ঈদ সংজ্ঞা প্রাপ্ত হয়েছে তাহলে ঈদ সংজ্ঞা বিষয়ক মানে সূত্রের মধ্যে কিন্তু বর্ণটা গ্রহণ করা যায় না, ঈদ সংজ্ঞক যে বর্ণ সূত্রে গ্রহণ করা যায় না, হয়ে গেল। আচ্ছা, এবার বলছে তাহলে কি হবে, তখন সূত্র বললেন তস্য লোপঃ, মানে তার লোপ হয়ে যাবে, তাহলে নটা হচ্ছে লোপ পেয়ে গেল, তাহলে অন প্রত্যয়ের মধ্যে বর্ণ ধরতে হবে অ, ই, উ। এবার তারপরে আমি একটু এগিয়ে যাই, যদি বলি অ প্রত্যাহার, অক মানে কি অ থেকে শুরু হচ্ছে, তাহলে অ, ই, উ, রি, লি, তাহলে মাঝে নটা ঈদ সংজ্ঞাপ্রাপ্ত হয়েছে, তাই এটা কি হলো, এটা ওখান থেকে লোপ পেয়ে গেল, তাহলে কটা লোপ পেয়ে যাচ্ছে। এবার বলছে যে কি করে বুঝবো যে অকের মধ্যে এই বর্ণগুলোকে ধরতে হবে, তখন পাণিনি আরেকটি সূত্র করলেন, কি বললেন? আদি রন্তেনা সহিতা। আদি রন্তেনা সহিতা এই সূত্রের অর্থ কি বলছে, অন্তে নেতার সহিত আদির মধ্যগানম শস্য চ সংজ্ঞা স্যাৎ। অন্তে নেতার সহিত আদির মধ্যগানম শস্য চ সংজ্ঞা স্যাৎ, অর্থাৎ অন্ত ইত সংজ্ঞক বর্ণের সঙ্গে আদি বর্ণ নিজেকে আর মাঝেগুলিকে বোঝায়। অন্ত ইত সংজ্ঞক বর্ণের সঙ্গে আদি বর্ণ নিজেকে ও মাঝেগুলিকে বোঝায়। তার মানে এটা কি, আমি যদি এখানে অক প্রত্যাহারটা বলি, অক প্রত্যাহার মধ্যে কোন কোন বর্ণ তাহলে আসছে, বলছে অন্ত ইত সংজ্ঞক, অন্তে কি রয়েছে, ক রয়েছে হলন্ত, এটি ইত সংজ্ঞক, তাহলে অন্তে ইত সংজ্ঞক বর্ণের সঙ্গে আদি বর্ণ, আদি বর্ণ অ, তাই তো, অন্তে ইত হচ্ছে ক, তাহলে অন্তে ইত সংজ্ঞক বর্ণের সঙ্গে আদি বর্ণ নিজেকে আর মাঝেগুলিকে বোঝাচ্ছে, তাহলে অ, ই, উ, রি, লি এই পাঁচটি বর্ণ অ প্রত্যয়ের মধ্যে গৃহীত হলো। এবং ভালো করে খেয়াল করে দেখা যাবে যে এই অ প্রত্যাহারের মধ্যে, এই অক এই প্রত্যাহারের মধ্যে কি পাচ্ছি, সমস্ত হ্রস্ব স্বরগুলো আমরা পাচ্ছি, হ্রস্ব স্বরগুলো পাচ্ছি আমরা। একইভাবে যদি বলি এইচ বলা হয়, এইচ মানে সমস্ত সন্ধক স্বরগুলো রয়েছে, খেয়াল করে দেখতে হবে যে এ ঔ, এ ঔ, I ঔ, এ ও আই ঔ, তাহলে এ ও সবই সন্ধক স্বর। হ্যাঁ, যখন আমরা ঋগ্বেদ প্রাতিসাংখ্য পাঠ করি তখন আমরা দেখতে পারি যে ততশ্চত্বারি সন্ধকস্বর উত্তরাণি, তারপরে চারটি, মানে কার পরে বলছি সেই অষ্ট সমাসানি আনিত আটটি সমানাক্ষর থাকে, তারপরে চারটে সন্ধ্যক্ষর বলা হয়। তাহলে এ ও I ও, এ ও আই ও এই চারটি হচ্ছে সন্ধ্যক্ষর বলা হয়েছে। তাহলে এই চারটি সন্ধ্যক্ষরের ক্রম হলো। তাহলে এইচ প্রত্যয়ের মধ্যে কিন্তু পাচ্ছি সন্ধ্যক্ষর। আচ্ছা, হয় বরট, এখানে যদি বলি হর, এখানে যদি বলা হয় কি না হর, হ য় ব র, ঠিক আছে, হন প্রত্যাহার। খুব ভালো করে খেয়াল করতে পাবো যে হ য় ব র ল এই সমস্ত বর্ণগুলো কিন্তু কি অন্তঃস্থ বর্ণ, তাই না? যে স্পর্শস্মানম মধ্যে তিষ্ঠন্তি অন্তঃস্থাহা, এরা হচ্ছে স্পর্শ আর উষ্মনের মাঝে অবস্থিত, তাই এরা অন্তঃস্থ বর্ণ। তাহলে হ য় ব র ল, তাহলে আমি যদি সতী সংক্ষেপে বলি যে হন, তাহলে হন মানে কি বোঝা গেল? অন্তঃস্থ বর্ণ। হন মানে কি বোঝা যাচ্ছে? সমস্ত অন্তঃস্থ বর্ণ নির্দেশ করে দিল। আচ্ছা, তারপর কি আছে? এম প্রত্যাহার। এম, এম বলতে কি অনুনাসিক বর্ণগুলো বর্গের বা পঞ্চম বর্ণগুলো, যেগুলো অনুনাসিক স্বর বা পঞ্চম বর্ণ, তা বলে এম প্রত্যাহার। ভালো করে খেয়াল করো, ইয় রয়েছে, ইয়, তাহলে কি ইয়টা হচ্ছে কোন বর্গের বর্ণ? হ্যাঁ।
ইয়টা হচ্ছে হলো ট, ট ঠ ঢ ঢ মূর্ধন্য, তাহলে মূর্ধন্য রয়েছে ইয়, ত থ দ দ ন, তাহলে ক খ গ ঘ ঙ রয়েছে এখানটায় ঙ। আচ্ছা, তারপর কি আছে? চ ছ বর্গের ঝ ইয়, তাহলে চ বর্গের বর্ণ হচ্ছে ইয়। হ্যাঁ, এটা প বর্গের বর্ণ পঞ্চম বর্ণ, এটা ক বর্গের, আচ্ছা এটা ট বর্গের, এটা ন, এটা ত বর্গের। তাহলে সমস্ত বর্গের কিন্তু পঞ্চম বর্ণগুলো হচ্ছে আমরা জানি অনুনাসিক স্বর। তাহলে এটা হচ্ছে ইয়ম প্রত্যয়ের দ্বারা কিন্তু ইয়ম ইয়ম প্রত্যয় দ্বারা কিন্তু হয়ে গেল কি আমার সমস্ত পঞ্চম বর্ণ বা অনুনাসিক স্বর। তারপর যদি বলি যে ঝস প্রত্যয় মানে কি বর্গের চতুর্থ বর্ণগুলি রয়েছে, দেখো ভালো করে খেয়াল করে দেখো, ঝস প্রত্যয়ের মধ্যে রয়েছে বর্গের চতুর্থ বর্ণগুলো কি কি? ঝ, ভ, ঘ, ঢ, ধ, সমস্ত বর্ণগুলো চতুর্থ বর্ণগুলি রয়েছে। আচ্ছা, তারপর কি যশ প্রত্যয়ের মধ্যে বর্গের তৃতীয় বর্ণ রয়েছে জ, ব, গ, ড, দ, সমস্ত তৃতীয় বর্ণগুলি বর্গের। আবার কি তারপরে পরে খ, ফ, ছ, ঠ, ত, চ, ট, ত আর ক পয়, তাহলে খ, ফ, ছ, ঠ, ত মানে কি খ, ফ, ছ বর্গের দ্বিতীয় আর হচ্ছে প্রথম বর্ণগুলো, খুব ভালো করে খেয়াল করে দেখা যাবে। তারপর কি আছে? সল, সল প্রত্যয় যদি বলি তাহলে কি হবে? উষ্ম বর্ণ। দেখো তিনটে সকার আর হ রয়েছে, আমরা জানি তিনটে সকার হচ্ছে উষ্মধ্বনি আর হটা উষ্ণধ্বনি, তাই তো? সল উষ্মানহ বলা হয়েছে, তাই না? তাহলে স, স, স তিনটে সকার আর হচ্ছে হ, এই হচ্ছে উষ্মবর্ণ। আচ্ছা, তাহলে ইতি মাহেশ্বরানী সূত্রাণী।